নমস্কার বন্ধুরা, ইলা রান্নাঘর থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি বাচ্চা থেকে বড় সবার জন্য কিন্তু টিফিনের রেসিপি শেয়ার করব। বন্ধুরা, আলু আর সুজি দিয়ে লুচি বানাবো। আমরা তো আলুর পরোটা খেয়েছি, কিন্তু আলু আর সুজি দিয়ে একটা টেস্টি লুচির রেসিপি বানাবো। এখানে আমি বাটির মাপে সুজিটা নিয়েছি। আমি এই বাটির মাপে সুজি নিয়েছি। এখানে এক বাটি সুজিটাকে আমি এক বাটি জল দিয়ে 10 থেকে 15 মিনিট আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি সুজিটাকে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি এভাবে পুরোটা। এই দেখুন, 10 থেকে 15 মিনিট আগে কিন্তু সুজিটা ভিজিয়ে রাখতে হবে। সুজির যে দানা দানা ভাবটা একদম নেই। এবার আমি সিদ্ধ আলু নিয়েছি। এখানে আমি সিদ্ধ আলু নিয়েছি দুটো। আলুটাকে আমি হাতে করে ম্যাশ করে নেব। হাতে করে কিন্তু খুব ভালো করে ম্যাশ করে নেবো। আগে আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার আমি মেখে রাখা সুজিটাকে আলুর সাথে নিয়ে নিলাম। এখানে আমি কিছু মশলা অ্যাড করব। এখানে আমি নিয়েছি হাফ চামচ কালো জিরে নিয়েছি, হাফ চামচ একটু শুকনো লঙ্কা নিয়েছি, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। শুকনো লঙ্কাটা আপনারা দিতেও পারেন, আবার নাও দিলেও চলবে। আর এখানে নিয়েছি আমি নুন পরিমাণ মতন, জোয়ান নিয়েছি একটু, আর নিয়েছি ধনে পাতা। সবগুলোকে আমি ধনে পাতাটা এখন দেবো না, সব মশলাগুলো আমি অ্যাড করলাম। একটু আমি সুজি আর আলুর সাথে মশলাটাকে মেখে নিলাম। আর এখানে নেব আমি এক বাটি আটা নিয়েছি। আটাটা আমি দেখব কতটা আমার আটাটা লাগে। এখন আমি একটু দিলাম, বাকিটা রাখছি। আগে আমি মেখে নেব, তারপরে আবার দরকার হলে একটু আটা নেব। আবার কিন্তু একটু আমি আটাটা নিচ্ছি। এখানে কিন্তু জল দেব না। লুচি যেভাবে আমরা লুচির আটা মাখি শক্ত করে একটু টাইট করে সেভাবে কিন্তু মেখে নেব। হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। ধনে পাতা একটু দিলাম, আবারও কিন্তু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব ধনে পাতাটা। যেভাবে আমরা বাড়িতে লুচি বানালে যেভাবে আটা মাখি ঠিক সেইভাবে কিন্তু আটা মেখে নিয়েছি, একটু টাইট করে মেখেছি। এটা কিন্তু একদমই জল পড়বে না, আলু সুজি আর আটা দিয়ে মেখে নিতে হবে। এখন আমি 10 থেকে 15 মিনিটের মতন ঢেকে রাখবো। ঢাকা খুলে নিলাম। আর একবার আমি হাত দিয়ে একটু মেখে নেব।
এবার যেভাবে আমরা লুচি বানাই সেরকম লেচি কেটে নেব। লুচির মতন লেচি কেটে নিয়েছি, ওই একই সেম। এবার আমি বেলে নেব। যেভাবে আমরা লুচি বেলি ঠিক সেইভাবে সাইজটা লুচির মতনই করে নেব। এই দেখুন, একটা আমি বেলে নিয়েছি। এবার কিন্তু তেল গরম হতে দিয়েছি, একটা একটা করে বেলবো আর ভেজে নেব সঙ্গে সঙ্গে। কড়াইয়ে তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি লুচিটা দিলাম। এক সাইডে গোল্ডেন কালার হয়ে ভাজা হয়ে গেলে আর এক সাইডে উল্টে দেবো। এভাবে এ দেখুন ফুলেছে কি সুন্দর। এভাবে লাল লাল করে কিন্তু ভেজে নেব। এবার তেল ঝরিয়ে তুলে নেব, বাকিগুলো এভাবে সব ভেজে নেব। তৈরি হয়ে গেল বন্ধুরা আলু আর সুজি দিয়ে মশলাদার লুচি। আপনারা বাড়িতে অবশ্যই বানান, খেতে কিন্তু খুব ভালো হয়, বাচ্চারা তো খুব মজা করে খাবে। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।